মার কিসের তো হয় জেনে রেকো বাংলাদেশের আসল পরিচয় এই আসল পরিচয় ইসলাম প্রিয় মহিমসিংহ গলা ফাটিয়ে বলো এদের আসল পরিচয় কি এই দেশে পরস্পরে দেখা হলে দেই সালাম এই দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক সালাম ঠিকই না বলেন এই পরস্পরে দেখা হলে দেই সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আযান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আযান শুনে সূর্য ডুবে সন্ধ্যা এদেশে সকল কাজে সবাই বলে এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ তার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি